দেখে বোঝার উপায় নেই এই ভাইয়ের Gynecomastia আছে, কিন্তু হাত দিলেই কিন্তু যথেষ্ট পরিমাণে গ্ল্যান্ড এখানে দেখা যাচ্ছে, সামান্য একটু ফ্যাট, বাকিটা গ্ল্যান্ড। এই গাইনোকমাশিয়াগুলো যে মেন প্রবলেম হয়, বডি একদমই হালকা, যার ফলে যতটুকুই আছে পুরোটাই স্পষ্টভাবে ভেসে ওঠে। এই ভাই আমাকে যেটা বলে যে ভাই গাইনোকমাশিয়ার জন্য আমি বিদেশের বাড়ি অনেক টাকা এক্সট্রা খরচ করি, সেটা কিভাবে? উনি নিজে একটা রুম নিয়ে থাকে। আপনারা যারা মধ্যপ্রাচ্যে থাকেন তারা অবশ্যই জানেন যে বাসা ভাড়া অনেক বেশি। তো নিজে একটা রুম নিয়ে থাকে। যেসব জায়গাতে কাজ করতে গেলে জামা চেঞ্জ করা বা ইউনিফর্ম পরতে হয় অথবা গোসল করার প্রবলেম, ওই সব জায়গায় উনি কাজ নেয় না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে তার ইনকাম কমে যাচ্ছে, খরচ বেড়ে যাচ্ছে, উনি নানাবিধ সমস্যায় ছিলেন। দেশে আসবো আসবো বলে আসতেও পারে নাই। বিদেশি মানুষের অনেক কষ্ট ভাই, এটা আমি তো জানি। কিভাবে জানি? আমার বাবা প্রবাসে ছিলেন, এই জীবনে বাবাকে খুব কম সময় পেয়েছি। এখন বাবা মারা গেছে, কষ্টটা বুঝি। আসলে বাবা কি জিনিস এটা আসলে ওইভাবে আমরা ফিল করতে পারি নাই। বাবা ছিল প্রবাসী, আমাদের সুখের জন্য হয়তো আমাদের পালার জন্যই উনি প্রবাসী ছিলেন, কিন্তু বাবার স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা এই জিনিসগুলো থেকে আমাদের বঞ্চিত করছে। তো প্রতিটা প্রবাসী এরকম, তারা পরিবারকে ভালো রাখতে গিয়ে সন্তানদের বাবার আদর থেকে দূরে রাখে। তারা নিজেরাও কষ্ট করে, এখানে আরাম কিন্তু কেউই করে না, অনেক কষ্ট করে টাকা পয়সা জন্য। সো এই ভাই কিন্তু আসলে ওই রকমই, উনি আমাকে সব কথাই বলছে যে ভাই আমার আসলে ইনকাম কম করতে পারতেছি, আমার খরচ বেশি হয়ে যাচ্ছে, আমি খুব বিপদে আছি। এবং দেশে আসার কয়েকদিনের মধ্যে আমরা অপারেশন করে দিই। সবাই যেটা বলে যে অনেক ছোট অনেক ছোট, আমিও কিন্তু ওনাকে সেটাই বলছিলাম, কিন্তু উনি আমাকে যখন সার্বিক বিষয় বলে তখন ভাবি ঠিক আছে, যেহেতু অনেক সমস্যা হচ্ছে অপারেশনটা করেই দেওয়া উচিত, আমরা করেই দিব এবং আমরা অপারেশনটা করি। ফলাফল পেয়ে উনি কিন্তু প্রচণ্ড খুশি হয়। তার যে হাসির চেহারাটা, হাস্য উজ্জ্বল চেহারাটা, ওইটা কিন্তু আমার চোখের সামনে এখনও ভেসে ওঠে। হয়তো বা অপারেশনটা আমরা এক মাস দেড় মাস আগে করছি, মোবাইলে ভিডিও ছিল, সেইভাবে দিয়ে যাচ্ছে। এখনও দু হাজার তেইশ সালের ভিডিও দেওয়া বাকি আছে, পঁচিশ একদম ঘরের কাছে চলে আসছে। সো এই ভিডিওগুলো আমি আস্তে আস্তে দেই, সময় নিয়ে সময় নিয়েই দিই। একদিনে দশটা ভিডিও দিলে আপনি রাগ হবেন, এত ভিডিও কেন দেয়? তো ওইটা দেওয়া যাবে না, একটা লিমিটেশন রাখতে হবে। এবং আপনাদের যেসব মনের কথাবার্তা আছে আমার সাথে কথা বলবেন, যোগাযোগ করবেন, হ্যাঁ, আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে এস এম এস করবেন, বুকের ছবি পাঠিয়ে আপনাদের সমস্যাগুলো আমি সমাধান করার চেষ্টা করব। আপনারা কেউ চিন্তা করবেন না। আর্থিক বিষয়ে যদি কারোর সমস্যা থাকে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আমার সামর্থ্য মতো চেষ্টা করব। দশ টাকার কাজ দুই টাকায় এমন কিছু না, তবে যতটুকু পারি অবশ্যই চেষ্টা করবো ইনশাআল্লাহ।
Gynecomastia ছাড়াও আমরা যেসব সেবা দিয়ে থাকি, হেয়ার ট্রান্সপ্লান্ট, টাক মাথায় চুল প্রতিস্থাপন, বিয়ার্ড ট্রান্সপ্লান্ট, মুখে দাড়ি প্রতিস্থাপন, আইব্রো ট্রান্সপ্লান্ট, মেয়েদের ব্রেস্ট বড় এবং ছোট করার অপারেশন, ব্রেস্ট ইমপ্ল্যান্ট এবং ব্রেস্ট রিডাকশন করা হয়, ঝুলে যাওয়া পেট টামিটাক সার্জারি করা হয়, স্কিন বা ত্বকের সব ধরনের চিকিৎসা করা হয়, chemical peeling, C O two laser, hydrofacial, hair removal, hair P R P ইত্যাদি। ছেলেদের পুরুষাঙ্গ বড় এবং মোটা করার জন্য পিশট এবং ফ্যাট গ্রাফটিং করা হয়।